ওরে বাপরে, এ যেন বল নয়, এক একটা কামানের গোলা ছাড়ছে তাসকিন আহমেদ। বল চোখেই দেখছে না জিম্বাবুয়ের ব্যাটাররা। হ্যাঁ দর্শক, বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। আজ চট্টগ্রাম জহুর আহমেদ স্টেডিয়ামে বাংলাদেশ জিম্বাবুয়ের পাঁচটি টি টোয়েন্টি ম্যাচের প্রথম ম্যাচে টসে জিতে আগে ফিল্ডিং করার সিদ্ধান্ত নেয় অধিনায়ক নাজমুল হাসান শান্ত। টসে হেরে আগে ব্যাট করতে এসে বাংলাদেশের বোলারদের টোপের মুখে পড়ে যায় জিম্বাবুয়ের ব্যাটাররা। তাসকিন, শরীফুল, সাইফুদ্দিন ও শেখ মেহেদীর বলে একের পর এক উইকেট হারাতে থাকে। এদিন বল হাতে বাংলাদেশি পেসার তাসকিন আহমেদ একাই জিম্বাবুয়ের বিপক্ষে ধস নামায়। প্রথম ওভারে দুই রান দিলেও ব্যক্তিগত দ্বিতীয় ওভারে দুই বলে দুই উইকেট নিয়ে চমক দেখালেন বাংলাদেশি এই পেসার। এতে হতাশ হয়ে যায় জিম্বাবুয়ের ব্যাটাররা। এদিন অর্ধশতক রান তুলতেই ছয় উইকেট হারিয়ে বসে জিম্বাবুয়ে। তো দর্শক, আজকের ম্যাচের খেলার আপডেট জানতে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।